করবো শাসন মহারাজ, আমি তোমাকে কথা দিলাম মহারাজ।
বেশ, তাহলে আমি চলে যাচ্ছি সেটাই না তোমার দাদার সন্ধানে। এই মুহূর্তে চললাম, আজ তোমার দাদার সন্ধানে আমি চললাম। শুনতেছি না
শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু, জয় শিব। ওই দেখো শুধাই না তোমার দাদার কণ্ঠস্বর আমি শুন একই বান্ধব
তুমি ফিরে এসেছো দাদা?
অপমান,
অপমান। কার তোমার স্পর্ধা এই মৎস্য নগরে আপনাকে অপমান করেছে বলুন বান্ধব।
আমি যদি বলি রাজা বিরাট, তুমি করেছ আমার অপমান।
কি বলুন বান্ধব?
এ কি বলছো দাদা?
সত্যই আমি যদি বলি মৎস্য সাম্রাজ্যের সমস্ত প্রজারা করেছে অপমান, আমি যদি বলি ভগ্নী সুদেষ্ণা করেছে আমার অপমান।
না, আপনার কথা একটা ভুল হচ্ছে। আমার এই রাজ্যের প্রজাবাসীরা আপনাকে কোনোদিন অপমান করতে পারে না, অপমান করতে পারে না আপনার ভগ্নী। বলুন বান্ধব, বলুন কিসের কারণে আপনি অপমান অপমান করছেন বলুন।
আমি যখন সাধনার বেদী বলে গিয়েছিলাম তখন বলেছিলে সাধনায় সিদ্ধি লাভ করে আমি যখন ফিরে আসবো মৎস্য সাম্রাজ্যের মুখে পুরনারীগণ রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকবে আমাকে বরণ করে নেওয়ার জন্য। আর তুমি নিজে বলেছিলে আমি যখন ফিরে আসবো রাজপ্রাসাদের ঝাড়বাতিগুলো জ্বালিয়ে দেবে। ভগ্নী সুদেষ্ণা বলেছিলে দাদা তুমি যখন ফিরে আসবে তখন বিনা সুতোর মালা গ্রন্থন করে আমি অপেক্ষা করবো, কিন্তু সেসব কোথায়?
এ কি বলছো দাদা?
তাহলে কি বলুন তো বান্ধব, আপনি যখন সাধনায় গিয়েছিলেন আপনার ভগ্নীকে এবং আমাকে কতদিন সময় নিয়ে গিয়েছিলেন বলুন?
এক লক্ষ গাল
আপনি সাধনায় যাবার পূর্বে আমার এই রাজ্যের রমণীরা বিনা সুতের মালা গেঁথেছিল। মালা গাঁথার পূর্বে এই মৎস্য নগরে আলো আলোকিত করে দিয়েছে। যখন এক প্রকার অতিবাহিত হয়ে গেছে, সেই মালা কি করেছে জানেন বান্ধব?
কি
আপনার স্ত্রীর ভগ্নী আমার আরাধ্য দেবী মাতা শঙ্করীর গলার অর্পণ করেছে।
দাদা, আমি যে তোমার বোন দাদা, কি করে অমান্য করতে পারি দাদা, তুমি বলতে পারো?
ভগ্নী? সত্যই
যখন দেখছি তুমি আসছো না, সেই মালা নিয়ে আমি ওই ভোলানাথের চরণে অর্পণ করে এসেছি দাদা।
তাহলে তাহলে ভুলটা আমারই হয়েছে।
হ্যাঁ বন্ধু,
আমার বিলম্বের জন্য সব গন্ডগোল হয়ে গেছে, পণ্ড হয়ে গেছে। তোমার ঝাড়বাতি জ্বালানো পণ্ড হয়ে গেছে সুদেষ্ণার বিনা সুতোর মালা। কিন্তু ভগ্নী সুদেষ্ণা, আমি পথশ্রমে ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত। আজ দাস দাসী দিয়ে নয়, আজ নিজ হাতে রন্ধন করে আমার জন্য অপেক্ষা করবে, আমরা একসাথে আহার করব।
মহারাজ, আমি তো কোনোদিনই ওই রন্ধনশালায় যাইনি মহারাজ।
বলো সুদেষ্ণা,
আজকে যদি আমাকে আজ্ঞা করো মহারাজ, আমি আজকে নিজে যাব ওই রন্ধনশালায়।
তাই না সুদেষ্ণা, তুমি নিজে হাতে রন্ধন করবে, আমি তোমাকে আদেশ করলাম, আজ তুমি নিজে হাতে রন্ধন করবে। সেই রন্ধন তোমার দাদা এবং আমি এবং আমার চারিটি নন্দন একই সঙ্গে ভক্ষণ করবো।
বেশ মহারাজ, এখন তাহলে আমি আসি মহারাজ।
সুদেষ্ণা এসো, সুদেষ্ণা এসো। তার আগে বলুন তো অন্ধ, আপনি যে সাধনায় গিয়েছিলেন, সাধনায় সিদ্ধি লাভ করে ফিরেছেন না শুধু শুধু রাজত্ব ফিরেছেন?
সাধনায় সিদ্ধি লাভ করে তারপর ফিরেছি মৎস্য সাম্রাজ্যে।
বেশ, তাহলে আপনি সাধনায় সিদ্ধি লাভ করে ফিরে,
সত্যই বান্ধব, এক এক করে তেত্রিশ কোটি দেবতার আমি করেছিলাম আরাধনা, কিন্তু ওই দেবতারা আমার ডাকে সাড়া না দিয়ে অদূরে করেছে বলো।
তারপরে আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারেননি।
হ্যাঁ বান্ধব, তারপর বিনাকি মহেশ্বরের সাধনায় সন্তুষ্ট করে চেয়ে নিয়েছি মনোমত প্রকারান্তে অমরত্ব,
প্রকারান্তে আমার
প্রকারান্তে অমরত্ব, দক্ষ রক্ষ গন্ধর্ব এমনকি দেবতা রণে হবে মোর সাথে পরাজিত। এক এক করে তিনবার আমি সাধনায় সন্তুষ্ট করে ভোলা মহেশ্বরকে নিয়ে এসেছিলাম আমার সাধনার বেদী বলে। তাই সন্তুষ্ট হয়ে দক্ষিণ হস্তের সদস্য হস্তের বল, তার সাথে সাথে মৃত্যুর কারণ বলে দিয়েছে, কোনোদিন কোনো সতী নারীকে যদি করি অপমান, নারী বেশি পুরুষের হাতে হবে আমার মৃত্যু।
নারী বেশি পুরুষের হাতে আপনার মৃত্যু।
হ্যাঁ বান্ধব,
না বান্ধব না, নারী বেশি পুরুষের হাতে আপনার হবে না কোনোদিন মৃত্যু। আপনি যে সাধনায় সিদ্ধি লাভ করে ফিরেছিলেন, আচ্ছা আমার কি আনন্দ হচ্ছে। তাই বলছি বান্ধব, আপনাকে আরো একটা গুরু দায়িত্ব নিতে হবে।
কি কি বান্ধব,
কি দায়িত্ব জানেন বান্ধব? আজ হতে এই মৎস্যনগরে ষাট হাজার সৈন্যের সেনা নায়ক হবেন আপনি।
তোমার আদেশ আমি মাথা পেতে গ্রহণ করে নিলাম।
বান্ধব, আপনি যে সাধনায় সিদ্ধি লাভ করে ফিরেছিলেন, সেই আনন্দে আমার এই রাজ্যের প্রজাবাসীকে আমি যে হস্ত দান করতে চাই বান্ধব।
সত্যি ধান, তার আগে বলো তো বান্ধব, রাজধর্ম কয় প্রকার?
কি বলেন বান্ধব? রাজা বিরাটকে বলছে রাজধর্ম কয় প্রকার? রাজধর্ম হচ্ছে চারি প্রকার।
বলো বান্ধব কি কি?
অন্নহীনকে অন্নদান করা, বস্ত্রহীনকে বস্ত্র দান করা, গৃহহীনকে গৃহদান করা, আর রাজার শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে প্রার্থীর প্রার্থনা পূরণ করা।
সাধু, সাধু, সাধু। বান্ধব, সর্বপ্রথম তোমার কাছে আমি পাচ্ছি
বলুন বান্ধব, কি বলে বান্ধব, আপনি আমার কাছে প্রার্থনা?
সত্যই বান্ধব,
আপনি কি বলছেন বান্ধব? আপনি যদি মনে করেন আমার এই দেহটা আপনার পদতলে ফেলে দেবো, বলুন বান্ধব, বলুন কি প্রার্থনা আমার কাছে চাইছেন বলুন, আমি হস্তে দাঁড়িয়ে
বান্ধব, রাজ সিংহাসনের নাহি প্রয়োজন, রাজ ঐশ্বর্যের নাহি প্রয়োজন।
বলুন
বান্ধব, আমি যা চাইবো তুমি দিতে পারবে বান্ধব,
বলুন, আপনি আমার কাছে যা চাইবেন আমি দেবো বান্ধব,
কিন্তু তোমার মুখের কথায় আমি বিশ্বাস করি না।
রাজা বিরাটের মুখের কথা বিশ্বাস করতে পারছেন না, তাহলে বলুন বান্ধব, বলুন কি করে রাজা বিরাটের মুখের কথা আপনি বিশ্বাস করবেন? বলুন।
প্রতিজ্ঞা করতে হবে।
প্রতিজ্ঞা
হ্যাঁ বান্ধব, প্রতিজ্ঞা।
কেমন ভাবে প্রতিজ্ঞা করবো বলুন বান্ধব? আমি আপনার কথা
তেত্রিশ কোটি দেবতার নামে প্রতিজ্ঞা করতে হবে, আর পিতৃপুরুষের পবিত্র সিংহাসন পবিত্র করে প্রতিজ্ঞা করতে হবে। আমি যা চাইব তুমি হাসি মুখে তা দিবে আমার।
আমি আপনার কথা রাখতে ঊর্ধ্বে অনন্ত আকাশ, নিম্নে বসুন্ধরা পৃথিবী, আর সম্মুখে আপনার পিতৃপুরুষের স্মৃতি বিজড়িত এই রাজ সিংহাসন আমি প্রতিজ্ঞা করছি বান্ধব,
সত্য
সত্য সত্য সত্য।
সত্য সত্য। রাজা মনে রেখো, তিন সত্য তুমি আবদ্ধ।
হ্যাঁ বান্ধব, আমি তিন সত্য অঙ্গীকার করেছি।
আমি কি চাই জানো বান্ধব?
কে চান?
আমি চাই, আমি চাই মৎস্য সাম্রাজ্যের মুখে একমাত্র হর পার্বতীর পূজা হবে।
আপনি চান? আপনি চান? না না বান্ধব, না। পূজা অর্চনা তো প্রজাদের ব্যক্তিগত অধিকার। আমি রাজা হয়ে আমার এই রাজ্যের প্রজাবাসীর কাছে সেই অধিকার আমি ছিনিয়ে নিতে পারবো না বান্ধব। আমি হাত জোড় করে আপনার কাছে বলছি বান্ধব, আপনি আমার কাছে অন্য কিছু চান।
মনে রেখো রাজা বিরাট, তুমি তিন সত্যে আমার কাছে আবদ্ধ।
বলুন। হ্যাঁ বান্ধব,
আমার প্রতিজ্ঞা যদি তুমি পালন করতে পারো তাহলে মৎস্য সাম্রাজ্যে আমি থাকবো, আর যদি না প্রতিজ্ঞা পালন হয় তাহলে মৎস্য সাম্রাজ্য থেকে আমার কোনো দরকার নেই। এই মুহূর্তে চলে যাবো আমি গভীর।
বলে বান্ধব, বলুন
আর যাওয়ার সময় অরণ্য আর চিৎকার করে বলে যাবো, রাজা বিরাট সৎ রাজা বিরাট প্রবঞ্চ, রাজা বিরাট মিথ্যাবাদী।
কি? না বান্ধব, রাজা বিরাট নয় ঠক, নয় প্রবঞ্চক, নয় মিথ্যাবাদী। আজ আপনার কথা আমি অক্ষরে অক্ষরে করবো। তবে শোনেন বান্ধব, এটা কি কোন মাস?
চৈত্র মাস।
আগত চৈত্র মাসে গোটা মৎস্যনগরে সর্বনাশের ছায়া দেখতে পাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বান্ধব, যদি কোনোদিন কোনো বিপদ হয় সেটা যে আপনারই জন্য, যেটা হতে চলেছে সেটাও আপনারই জন্যে। তাই বলছি বান্ধব, আজ এই মৎস্যনগরে এই কে আছিস এই মুহূর্তে শঙ্কু শর্মাকে জানিয়ে দিই, আজ এই মৎস্যনগরে একমাত্র শঙ্কর শঙ্কর ছাড়া অন্য কোনো দেব দেবীর পূজা হবে না। এর যদি অনাথ হয় তাদের সবাইকে আমার সম্মুখে ধরে আনবি। আজ বিরাট করবে তার আজ আজ।
সেদিন আমাকে করেছিলে অপমান, আমার সাধনা ব্যর্থ করে দিয়ে তোমরা অদূরে করেছিলে পলায়ন। আমার সাধনার বেদিমূলে এসে আমাকে আবার সাধনা পূর্ণ করতে দাওনি। তাই সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম এই মৎস্য সাম্রাজ্যে ফিরে এসে সর্বপ্রথম তোমাদের পূজা আমি বন্ধ করে দেব। তাই রাজা বিরাটকে প্রতিজ্ঞা করে তোমাদের পূজা আমি বন্ধ করে দিয়েছি। এখানে হবে একমাত্র হর পার্বতীর পূজা। আরে আদেশ অমান্য করবে, সত্যবত শৃঙ্খলে শৃঙ্খলিত করে নিক্ষেপ করব অন্ধকার কারাগারে।
বান্ধব কীচকের মনের আশা পূরণ করতে গিয়ে হাজার হাজার প্রজাদের মাথায় তুলে দিয়েছে অন্যায়ের বোঝা। না না, কি ভুল আমি করেছি? আমার রাজ্যের প্রজাবাসীরা।